আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি রেসিপি নিয়ে আসছি। আমি চুলার মধ্যে কড়াইটা বসাইয়া কড়াইটার মধ্যে তেল দিলাম আধা কাপ। আর তেলটা দিয়ে আমি এখানে কিন্তু একটু বেশি করে দেখুন পেঁয়াজ দিয়ে দিছি আধা কাপের মতন। দিয়ে আমি কিন্তু পেঁয়াজটা একটু হালকা যখন একটু মচ একটু নরম হয়েছে তখন আমি এখানে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর এই চিংড়ি মাছটা দিয়ে এখন আমি এক এক করে সব মশলা দিব। মশলাটা দিয়ে তারপরে কিন্তু আমি দেখুন এখানে কিন্তু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে এখানে আমি এখন অল্প অল্প মশলা দিব, সব মশলাটাই মশলাটি আমি একটু নামাইয়া তারপরে কিন্তু দেখুন এখানে মশলাটি রাখছি। রাখে এখন আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচ। তারপর ধনিয়া হলুদের গুঁড়াটাও দিয়ে দিব আমি আধা চামচের একটু কম, হলুদের গুঁড়াটা আমি একটু কম দিলাম। আর হলো এখানে আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম আধা চামচ বইরা। সব কিছু দিয়ে কিন্তু এখন আমি স্বাদ মতন লবণ দিয়া পানি দিয়া কিন্তু এখন আমি এই মশলাটা ভালো করে কষণ পর্যন্ত ভালো করে কষাবো। আমি আজকে লতি দিয়ে চিংড়ি মাছটা রান্না করতেছি। দেখুন এইভাবে করে লতি দিয়ে চিংড়ি মাছ রান্না অনেক মজা লাগে। আর আমি কিন্তু মশলাটা ভালো মতন কষাবো, যাতে লতিটা দিয়ে কিন্তু বেশি একটা কষানো যায় না, এই জন্য আমি পানি দিয়ে ভালো করে কিন্তু লতিটা কষাইতেছি। আর দেখুন এখন কিন্তু সুন্দর করে কিন্তু আমার মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে অনেকখানি। আর মশলাটা কষানোর পরে তেল উঠে গেল গা। এখন আমি এখানে কিন্তু লতিটা দিয়ে দিব। আর লতিটা কিন্তু আমি প্রথম কোনো পানি দিব না, লতিটার এই মশলার মধ্যে ভালো মতন কষামো, যেমন একটু ভাজা ভাজা করে কষামো। লতিটা যদি এই মশলার মধ্যে একটু ভাজা ভাজা করে কষানো যায় তাহলে কিন্তু এই লতি কোনো গলা গোলা চুলকায় না, লতিটা সুন্দর মতন ভাজা ভাজা হয়ে যায়। এই জন্য আমি কিন্তু সুন্দর করে দেখুন মশলার সাথে লতিটা সব মিলাই দিলাম। দিয়ে কিন্তু ডাইকা আমি লতিটা রান্না করব। আমার এই লতি দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা যারা দিয়েছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা যারা সবাই আমার ইউটিউবের ভিডিওটা দেখেন তারা সবাই আমার ফেসবুকের আজমেরি কুকিং চ্যানেলটা একটু দেখেন, সবাই সাবস্ক্রাইব করে দিয়েন নতুন হইলে। আর দেখুন এখন কিন্তু আমি সুন্দর করে কিন্তু লতিটা এই যে ভাজা ভাজা করে নিতেছি একটু। আমি কিন্তু দেখুন ভালো মতন লতিটার একটু ভাজা ভাজা করলাম যাতে লতিটা সুন্দর করে ভাজা হয়। আমি কিন্তু এখনও পানি দিই নাই, কিন্তু এখন একটু পানি আমি দিব এখানে লতিটা একটু সিদ্ধ হওয়ার জন্য।
লতিটা আমি সুন্দর করে যখন মশলার সাথে মিলাইয়া অল্প একটু পানি দিয়ে কিন্তু এখন লতিটা ভালো করে একটু রান্না করবো এই পানিটা শুকান পর্যন্ত। আর সুন্দর করে কিন্তু দেখুন আমার পানিটা শুকায় লতিটা কিন্তু সুন্দর মতন তেল তেল উঠে গেছে। আর আমি এদিকে দুটো তিনটা কাঁচামরিচ একটু ভাঙ্গা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন আমি লতিটা আপনাদের সামনে একটু লাড়া দিয়ে দেখাইতেছি। দেখুন কত সুন্দর করে গলছে আর সুন্দর মতন কিন্তু লতিটা রান্না পুরো হয়ে আসছে আমার। আর আমি কিন্তু এইভাবেই লতিটা রান্না করি সবসময়, বেশি পানিও দিই না। আর লতিটা বেশি একটা আনাম রাখি না, আমার তো লাগে যে মশলা ভিতরে ঢুকে নেই, এই জন্য আমি একটু বাইঙ্গা দিই। আর এইভাবে করে লতি একটু হালকা বাইঙ্গা রান্না করে খেয়ে দেখেন অনেক মজার লতি। আর আমি কিন্তু এইভাবে করে রান্না করি। এখন কিন্তু দেখুন আমার লতি রান্নাটা পুরো ক্লিয়ার হয়ে গেছে, সম্পূর্ণ শেষ।